নিয়োগের দাবিতে এবার ধর্মতলায় নার্সদের অবস্থান বিক্ষোভ অভিযোগ দু বছরের বেশি নিয়োগ বন্ধ অথচ কুড়ি হাজারেরও বেশি প্রশিক্ষিত নার্স পাস করে নিয়োগের অপেক্ষায় আছেন শেষ যাদের নিয়োগ করা হয় তাদের বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে ফলে হাসপাতালের ওয়ার্ড নার্সের ঘাটতি একই রয়ে গেছে এর প্রতিবাদে আজ দিনভর ধর্মতলা রানী রাসমণি অ্যাভিনিউ নার্সেস কমিউনিটির তরফ থেকে অবস্থান বিক্ষোভ চলবে এরপর স্বাস্থ্য ভবনে গিয়ে ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা আছে বিক্ষোভকারীদের আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস ছয় ছয় সকলের ডান পাশে চলে আসবে

করতে হবে দুটো narc নিয়োগ করতে হবে করতে হবে করতে হবে দুটো narc নিয়োগ করতে হবে করতে হবে করতে হবে দুটো narc নিয়োগ করতে হবে করতে হবে করতে হবে ওহ ফিকুত বল জবাব চাই জবাব দাও এত বেকার ঘরে বসে কেন সরকার তুমি জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব দাও এত narc ঘরে বসে কেন সরকার তুমি জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব দাও আসুন জেনে নেব তাদের দাবিগুলি কি তাদের কাছ থেকে আমাদের দাবি হচ্ছে আমাদের স্থায়ী পদে গ্রেড টুর নার্সিং রিক্রুটমেন্ট আমরা অতি শীঘ্রই চাই দীর্ঘদিন ধরে আমরা বসে রয়েছি দু সালে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে তারপরে ব্যাচের পর ব্যাচ বেরিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি এখন না হয় ও কেস নিয়ে ঘটনাটা শুরু হয়েছে মোটামুটি বছর খানেক ধরে কিন্তু যদি সরকার রিক্রুটমেন্ট করতো এমন একটা এমার্জেন্সি আমাদের কাজ হসপিটালে এত এত পেশেন্ট সরকারি হসপিটালগুলোতে অতিরিক্ত মানে অনেক অনেক নার্সের দরকার সেখানটায় কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না হাজার হাজার প্রশিক্ষণপ্রাপ্ত নার্সরা বসে রয়েছে তাদের কোনো চাকরি হচ্ছে না এখন ওবিসি কেস নিয়ে শুরু হয়েছে যে ওবিসি কেসের জন্য চাকরি হচ্ছে না এরকম একটা বাহানা সরকার দেখাচ্ছেন অ্যাকচুয়ালি এই চাকরিটা বা নার্সিং রিক্রুটমেন্টটা ওবিসি কেস হয়ে যাওয়া ওবিসি কেস শুরু হওয়ার আগে হয়ে যাওয়া উচিত ছিল কিন্তু হয়নি দীর্ঘ অপেক্ষার অবসান করে আমরা আর না থাকতে পেরে আমরা পথে নামতে বাধ্য হয়েছি আগামীতে এর থেকেও বড়ো আন্দোলন হবে এটুকুই বলবো এখনকার মতো এখন আমরা যতটুকু পেরেছি সমাবেশ করেছি এরপরে কিন্তু আরও বৃহত্তর আন্দোলন হবে আবারও আমরা পথে নামবো যতক্ষণ আমাদের দাবি যতক্ষণ না মানবেন সরকারের কাছে আবেদন যতক্ষণ না আপনারা আমাদের দাবি মানবেন আমাদের রিক্রুটমেন্ট না হবে আমরা কিন্তু ভবিষ্যতে কিন্তু আরও আমরা আন্দোলনে নামবো একটা বিষয় সেটা হচ্ছে আপনারা কোনো রকম কোনো ডেপুটেশন দেবেন কেউ কে হ্যাঁ ডেপুটেশনের জন্য গিয়েছেন আমাদের তরফ থেকে আমাদের সাথে রয়েছে নার্সিং ইউনিটি রয়েছে নার্সিং ইউনিটি সেক্রেটারির সাথে আমাদের দিয়েছেন আমাদের ছেলেরা হ্যাঁ আপনার নাম আমার নাম রিপন কর্মকার গত তিনবার আমরা রিক্রুটমেন্টের জন্য ডেপুটেশন স্বাস্থ্য ভবনে জমা দিয়েছি কিন্তু আমরা আমাদের ফলস্বরূপ রিক্রুটমেন্ট কোনো কিছুই ছাড়া হয়নি আমাদের শুধু ব্যাচ না আমরা দু হাজার পর থেকে আর কোনো রিক্রুটমেন্ট হয়নি আমরা তেইশের পর থেকে বসে আছে আমাদের জুনিয়র ব্যাচরা বসে আছে জুনিয়র ব্যাচরা প্রাইভেট হসপিটালে গিয়ে যখন সিবি দেওয়া হচ্ছে সেখানে নেই তাদেরকে নিচ্ছে না কারণ অলরেডি সেখানে বাইরে থেকে অনেক নার্সিং পড়ুয়ারা চলে এসছে যার জন্য আমাদের রিক্রুটমেন্টে নিয়ে এত সমস্যা এবং তার বিশেষ করে গ্রামীণ হাসপাতালগুলোতে আমরা দেখতে পাচ্ছি যেখানে স্টাফ সংখ্যা অনেক বেশি পরিমাণে দরকার সেখানে সেইভাবে পরিষেবা আমরা দিতে পারছি না আমরা অস্থায়ী পদে আমাদেরকে সরকার নিয়োগ করছে স্থায়ী পদের তুলনায় দুজনের টাকা দিয়ে একজনকে যদি মানে একজনের টাকা দিয়ে যদি দু থেকে তিনজন নিয়োগ করা যায় তাহলে সেইভাবে সরকার চালাচ্ছে আমাদের একটাই দাবি আমাদের স্থায়ী পদে নিয়োগ করা হোক এবং স্টাফ নার্স রেড টু রিক্রুটমেন্ট যত তাড়াতাড়ি সম্ভব পাবলিশ করা হোক এবং আমরা যাতে সবাই এখানে যোগবদ্ধ হয়েছি আমরা আগামী দিনেও থাকবো আমাদের এই আন্দোলন চলছে চলবে

Rikis beng. Owi won. Rikis beng. N'echota bi manta obe manta obe.